কিছু করার নেই। দেখেন আমি আমার কবুতরগুলো ছেড়ে দিয়েছি, আর ওইটা দেখেন এই যে মরে পড়ে আছে। হঠাৎ করে কাপাসিনো মাদিটা মারা গেল। দেখেন আমি এটা ডিম নিয়ে বসে ছিল, বসে আছে সবকিছু ঠিকঠাক, এখন হঠাৎ করে হয়তো হিট স্ট্রোক করছে, মারা গেছে। যেহেতু গরম পড়তেছে অনেক, মানে কি বলবো, কিছুদিন আগে আমাদের এত কবুতর পালিয়ে গেল, এর ভিতরে এটা মারা গেল। কি বলবো আমি, কি বলবো ভাই, এগুলো আমার মাথায় যাচ্ছে না। এটা ক্যাপাসিনো মাদিটার জন্য আমি একটা নর পেয়েছি, খুশি মনে নিয়েও নিয়েছি। দেখেন নরটা, দেখেন একটা জোড়া হয়ে যাচ্ছে। ও ক্যাপাসিনো আমাদের ফার্মে কত সুন্দর লাগতো জিনিসটা, কি হয়ে গেল এগুলো। এই যে দেখেন, আর নটটা দেখেন এই যে। তো তাদের ডিমগুলো আমি আমাদের সিরাজিগুলাকে দিয়ে দিয়েছি, এদিকে সিরাজিকে দিয়ে দিয়েছি, কারণ মাশাআল্লাহ এই খাবার খাওয়াচ্ছে। ওকে, সিরাজিগুলাকে দিয়ে দিয়েছি, সিরাজিগুলার ডিম দিয়েছে একটা, আর ওই ডিমে এখনো টেস্ট করা হয় নাই, হয়তো হবে না, ডিমগুলা ডিমটা জমবে না। সো ক্যাপাসিনোর ডিমগুলো আমি ওদেরকে দিয়ে দিয়েছি, কিছু করার নাই। মানে কি হয়ে গেল এগুলো, আমি ডিপ্রেশনের ভিতরে ডিপ্রেশন হয়ে যাচ্ছে। মানে কবুতরই নাই এখন, কবুতর শেষ হয়ে গেছে। দেখেন কবুতরই নাই, আমাদের ফার্ম একদম শেষ। চার পাঁচটা, ওই দিন আমি ভুলে গেছিলাম আপনাদেরকে বলতে, চারটা কবুতর বাইর হয়েছে, চারটার ভিতরে আরো একটা কবুতর বাইর হয়েছে যেটা আমি খেয়ালই করিনি। সেটা হচ্ছে এই যে দেখেন এই এই এইখানে ছিল, সেটা হচ্ছে আমাদের এই চুল্লি মাদিটার সাথে একটা নর জোড়া ছিল, সেটা হচ্ছে আমি গিফট পেয়েছিলাম দেওয়ানহাটে, একজন ভাই আমাকে গিফট দিয়েছিল, সেই নরটাও পালিয়ে গেছে। ওটা আমি দেখি নাই আসলে, আমি খেয়ালই করি নাই, ওটাও পালিয়ে গেছে। চারটা, ওই দিন চারটা যায় নাই, পাঁচটা গেছে। মানে কি বলবো আমি, এখন কবুতর নাই বললেই চলে। আর এই নরগুলা দিয়ে আমি কি করবো এখন? কেউ আশেপাশে থাকলে নিয়ে নিতে পারেন আমার থেকে। কাপাসিনো একটা নর আছে, এদিকে একটা এই নরটা আছে। কেউ যদি আশেপাশে নেওয়ার জন্য ইচ্ছুক হন তাহলে নিয়ে নেবেন। এই একটা দুইটা কবুতর, এগুলা তো অনেক দূর দূরান্তে পাঠাতে পারবো না, পাঠানোটা লস হয়ে যাবে, আর গাড়ি ভাড়া অনেক পড়ে যাবে। সো আপনাদেরকে দিতে পারবো না, দূর দূরান্তের কেউ চাইেন না। আশেপাশে কেউ যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন, মেসেজ করবেন, মেসেজে বলবেন যে আমি কবুতর নিতে চাই, আপনাদের পাশের এলাকার মানুষ, ওইরকম বলবেন। এখানে দেখেন এদেরকে খাবার দিয়েছি, তারপর এদিকে এখানে দেখেন খাবার এগুলো শুকাইতে দিছি। আর কিছু জালালি কবুতর আসছে, আমি দেখলাম এখন কোথায় চলে গেছে। যে দেখেন এখানে বসে আছে এই যে জালালি কবুতর, এই যে দেখা যাচ্ছে মাশাআল্লাহ, এক জোড়া আসছে, এক জোড়া দুই, আরেকটা এটা অন্য পাশে আছে, এই যে এই এই চলে গেছে, এই চলে গেছে। ওকে, সেগুলো আসছে এখানে, এগুলো খাওয়ার জন্য আর কি, দেখতে পাচ্ছেন। ওকে, সো কি অবস্থা, এই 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 ঝগড়া করিস না ভাই, কি অবস্থা মাশাআল্লাহ। দেখেন নটটা পেয়ে আমি অনেক খুশি হয়েছিলাম। দেখেন কত সুন্দর একটা নট. আমি চেয়েছিলাম মাদিটার সাথে জোড়া দেবো, কত কত সুন্দর একটা জোড়া হবে, মানে কি হয়ে গেল। যাই হোক, আল্লাহ মালিক, যা হবার হয়েছে। এখন এগুলোকে বাঁচাতে পারবো আমি, যা আছে যে অবস্থা শুরু করছে, রোদ মানে গরম গরম বেশি পড়তেছে, আল্লাহ মালিক কি জানি কি হয়। এই যে দেখেন কাপাসিনো মাদি নটটা কত সুন্দর একটা নট, মাশাআল্লাহ। জোড়াটা হলো না, সুন্দর একটা জোড়া হবো খেয়াল করছি, হলো না। যাই হোক, এখানে দেখেন এই চুল্লি নটটা, এই বাচ্চাটা কি বড় বাচ্চাটাকেও খাওয়াচ্ছে, আবার এদিকে ছোট বাচ্চাটাকেও খাওয়াচ্ছে। দেখেন সিঙ্গেল, সে একাই বড় করতেছে সবকিছু। মাদিটা তো একজনের সাথে একজনকে দিয়ে দিয়েছিলাম, আপনারা জানেন। আর দেখেন একটা সমস্যা, সেটা হচ্ছে সে এটাকে থা কম দিচ্ছে, ঠিক আছে, এই একটা সমস্যা, আর কিছু না। সেটাকে থা দিলে কিন্তু ভালো হতো। ওকে, এই আর কি কথা। আর এদিকে আমাদের মাক্সি রেসার মাদিটাও সিঙ্গেল হয়ে গেছে। যাই হোক, কিং কবুতর আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা ভালো করে বড় করতেছে। এই যে দেখেন ভালো করে বড় করতেছে, সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। বাদ বাকি দোয়া করবেন ভাই। সো গাইস, আর ইচ্ছা করে না ভাই ভিডিও করতে, আপনারা জানেন কেন ইচ্ছা করে না ভিডিও করতে। দোয়া করবেন যাতে সব কিছু ঠিক হয়ে যায় আর আমি নতুন করে নতুন যাত্রা শুরু করে দিই। দোয়া করবেন, আপনারা পাশে থাকলে, আপনাদের সাপোর্ট থাকলে আমি অনেক দূরে এগিয়ে যাব আপনাদের সাথে নিয়ে ইনশাল্লাহ, এটা আমি আশা করতেছি। দোয়া করবেন মাশাল্লাহ, দোয়া করবেন এগুলোর জন্য। আর যা আছে আমার কবুতর সব সব কবুতর যাতে ভালোভাবে সুস্থতার সাথে থাকে এবং আপনাদের কাছে প্রেজেন্ট করতে পারে জিনিসগুলো, দোয়া করবেন প্লিজ। আর এটা দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের কিং জোড়াটা, নটটা অনেক সুন্দর ডাকে, অনেক সুন্দর লাগে যখন ডাকে। ওকে, তাইলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।